নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই শিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। শিমের এই রেসিপিটা খুব সহজ একটা রেসিপি আর বানাতেও সময় লাগে খুবই কম। আজকের এই শিমের রেসিপিটা এতই সুস্বাদু হবে, দুপুরে গরম ভাতের সঙ্গে যদি প্রথম পাতে দেওয়া যায় তো অর্ধেক ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর বন্ধুরা, আজকের এই শিমের রেসিপিটা আমার বাড়ির ছোট বড় সবারই ভীষণ পছন্দের একটা রেসিপি। আশা করি বন্ধুরা আপনাদেরও সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই শিমের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে শিমের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম শিম নিয়ে নিয়েছি। আর এই শিমটা একদম টাটকা, আমার গাছের তোলা। আর নিয়েছি একটা আলু, আর নিয়েছি একটা পাকা টমেটো। প্রথমে আমি শিমের এই সাইডের অংশটা একটু কেটে দিয়ে এইভাবে শিরটা তুলে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি দুই সাইডটাই কেটে নিয়ে দুই পাশের শিরটা তুলে দিয়েছি। তো একই রকমভাবে আমি সমস্ত শিমের শিরটা এইভাবে কেটে তুলে নেব। এখানে দেখুন বন্ধুরা, সমস্ত শিমের শিরগুলো আমি এইভাবে তুলে দিয়েছি। এখন আমি এই আলুটাকেও খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নেব। এখানে আলুটাকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর এই টমেটোর আমি এটাকে ফেলে দেবো। আর একটা ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি যাতে সেদ্ধ করার সময় সহজেই টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এবার আমি সব কিছু পরিষ্কার করে ধুয়ে নেব। সব কিছু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেসার কুকার নিয়েছি, এর মধ্যে আলুগুলোকে আমি এইভাবে সাজিয়ে দেব। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার শিমগুলোকেও আমি দিয়ে দেব। এখানে আমি শিমগুলোও দিয়ে দিয়েছি। এবার আমি টমেটোটাও দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস জল। এবার আমি ঢেকে দিয়ে গ্যাসে বসিয়ে দুটো হুইসেল দিয়ে নেব। সেই ফাঁকে আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর নিয়েছি 4টে রসুনের দানা, এগুলোকে আমি কেটে নেব। বন্ধুরা, আমি প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার আমি শিম আলুটাকে ছেঁকে তুলে নেব। এখানে আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে দেব। এখানে অন্য একটা পাত্রে সব কিছু আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার এই গরম অবস্থায় একটা হাতা নিয়েছি, এই হাতার সাহায্যে আমি এইভাবে মেখে নেব। এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সমস্ত কিছু কুচিয়ে রাখা জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা আমি ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আঁচটাকে একদম লোতে করে দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ চ্যাট মশলা। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা আলু, শিম আর টমেটো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি জলটা একটু শুকিয়ে শুকনো করে নেব। এখন আমি আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের এই শিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই এই রকম একটা রেসিপি বাড়িতে বানানোর চেষ্টা করবেন আর বানিয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়েও আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এখানে শিমের এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, শিমের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এরকম একটা রেসিপি গরম ভাতের সঙ্গে যদি প্রথম পাতে দেয়া যায় তো অর্ধেক ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। আর এই রেসিপিটা ছোট বড় সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আসবো অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।